আলী। আজ 6 নভেম্বর বৃহস্পতিবার 2025। আসুন লাইভে জুড়ুন, আসুন লাইভে জুড়ুন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসতে চলেছে। চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে তৃণমূল কংগ্রেস দল। সেই দলের মুখ্যমন্ত্রী দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার উপকার মমতা বন্দ্যোপাধ্যায়, সারা ভারতবর্ষের রোল মডেল মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। দেখুন, গুড মর্নিং। এখন তাপসবাবু তাপসবাবুর জায়গায় আছে, আমি আমার জায়গায় আছি। তিনি তেনার মতো বলবেন, আমি আমার মতো চলবো। আমি আমার কৃষককে দিশা দেখাবো, রাস্তা দেখাবো। সারা ভারতবর্ষে 10% আলু শর্টেজ আছে। সারা ভারতবর্ষে 10% আলু শর্টেজ আছে। আর সেটা এমন একটা সময় আসতে চলেছে, এমন একটা টাইম আসতে চলেছে, আলুর দামের আমূল পরিবর্তন হয়ে যাবে,
আপনাদের এই চোখের সামনে চাকু তৈরি করে দেওয়া হবে মাত্র 120 টাকায়। হ্যাঁ, দাম মাত্র।
আলুর দামের আমূল পরিবর্তন ঘটবে। আর সারা ভারতবর্ষে 10% শর্টেজ আছে, 10% শর্টেজ আছে। এমন সময়ে সেই শর্টেজটায় চলে আসবে, তখন আলুর দামের আমূল পরিবর্তন ঘটবে। আমি কারোর কপি করি না, আমি কারোর কপি করি না, যে করবে আমার কপি করবে। আমার কৃষককে আমার বলা, আমি কৃষককে কি বলেছি, আপনারা কেউ থেমে থাকবেন না, আপনারা আপনার আলু বিক্রি করুন, ফুল ডিসেম্বর পর্যন্ত হিসাব করে আলু বেচুন। সেল স্লো, সেল ফাস্ট আমি বলি নাই, আমি সেল স্লো বলেছি। কুন্ডু স্টোরে রেট আছে 425-এর উপরে, মানে 850 টাকা, 850 নয়, 900 টাকা কুইন্টাল কুন্ডু স্টোরে আলু বন্ডের দাম আছে, 900 টাকা কুইন্টাল। কোতুলপুরে গতকাল কেনা বেচা হয়েছে 850 টাকা। তো সারা ভারতবর্ষে 10% আলু শর্টেজ আছে। যে কোনো মুহূর্তে আলুর দাম বুমেরাং হয়ে যাবে, যে কোনো মুহূর্তে। আর আলুর মার্কেটটাকে যে একটা কৃত্রিমভাবে মার্কেটটাকে যে একই জায়গায় দাঁড় করিয়ে রাখা হচ্ছে, এটা কাদের কৌশল, কি কারণে এটা হচ্ছে, আপামর বাংলাবাসী একরকম ভালো করেই জানেন। আপামর বাংলাবাসী যত আমরা বাংলায় বাস করি তেনারা সকলেই জানেন কি কারণে মার্কেটটা একই জায়গায় ঘোরাফেরা করছে। 90,000 টাকা গাড়ি, 90,000 টাকা গাড়ি। আরে কোতুলপুরে যদি 85,000 গাড়ি হয় আর প্রপার বাঁকুড়ায় দাম 75,000, অসম্ভব। যে জায়গায় বন্ডের দাম কম বলবে একটু স্লো হাঁটুন না, তাহলেই হবে। আমার মা ঠিক আছেন, আগামী প্রধানমন্ত্রী আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, ওখানে দ্বিতীয় কোনো কথা হবে না। আমার মা সারা ভারতবর্ষের রোল মডেল, সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উজ্জ্বল ভাবমূর্তি সম্পূর্ণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমার কথা 100 100 মিলবে। ওটা হচ্ছে তোমার নিশ্চয়ই বেশ ভালো রকম ফরওয়ার্ড বেচা আছে, যার হাতে যেমন আলু আছে, অর্থের প্রয়োজন হলে কিছু বেচুন। আর আমি তো বলেছি এখন থেকে ফুল ডিসেম্বর পর্যন্ত হিসাব করুন, হিসাব করে অ্যাভারেজে বিক্রি করতে থাকুন। যেদিন মনে হবে আজকে মার্কেট ঠিক আছে সেদিন 100 বেশি বেচলেন, যেদিন মনে হবে মার্কেট খারাপ আছে আপনি আলু ঢাললেন না বা বন্ড বেচলেন না। এখন তো বীজ আলু সবই চেম্বারে আছে বাবু, বীজ আলু, ক্যাট, মাঝারি, কাঠ পিস, বিভিন্ন মোকামে বিভিন্ন রকম, বিভিন্ন মোকামে বিভিন্ন রকম। উত্তরবঙ্গে এই মুহূর্তে প্রত্যেক দিন 1.5% আলু নিকাশি আছে, প্রত্যেক দিন 1.5% আলু নিকাশি আছে।
ফরওয়ার্ড করাটা একরকম ব্যবসা, সেটা ঠিকই। যে কোনো মুহূর্তে 500 টাকা দামটা ছাড়িয়ে যাবে, যে কোনো মুহূর্তে 500 টাকা দামটা ছাড়িয়ে যাবে। মালদার দামও বাড়বে, মালদার দামও বাড়বে। বিহারে আজকে ভোট আছে, আজকে ভোট আছে, আজ থেকে বিহারের ওপরে লোড হবে, আজ থেকে বিহারের ওপরে লোড হবে। আজকে মালদায় পোগরাজের দাম না বাড়লেও কাল থেকে অবশ্যই পোগরাজের দাম বাড়বে। শরীর ভালো আছে? আরে ভাই, মালদা আজকে কমে গেছে, কালকে কাল পরশুর মধ্যে মালদার পজিশন ঠিক হয়ে যাবে, এ নিয়ে ঘাবড়ানো কিছু নেই। আলু একটা জিনিস নিলাম হয় একবার, বারবার নিলাম হয় না। একবার তো আলুটা নিলাম হয়ে গেছে। যখন জ্যোতি আলুর 250 টাকা বন্ডের দাম হয়েছিল, তখন মালদার পোখরাজের দাম কত হয়েছিল? তখন নিশ্চয়ই 200 করে দিয়েছিল। তো একবার তো ডাউন করে দিয়েছে। আজকে কোতুলপুরের দাম কি হবে? আজকে কোতুলপুরের দাম কালকের থেকে বেশি হবে। আমার কাছে যে খবরটা আছে, বিহারের খরিদ্দার এসে গেছে এবং নতুন খরিদ্দার। আর নিশ্চয় নিশ্চয়ই, আরে বাঁকুড়া টাউনে যে তিনটে স্টোর এক কাছে আছে, তাই তো ওই স্টোরগুলোর কথা বলছেন? খবর নিয়ে নেবো, খবর নিয়ে নেবো, ওখানে আমার লোক আছে, খবর না নেওয়ার কি আছে, খবর নিয়ে নেবো। এই দেখো, এই জয়দেব আর একজন ফরওয়ার্ড পার্টি আছে গো, আর একজন ফরওয়ার্ড পার্টি এসে ঢুকেছে, আর একজন ফরওয়ার্ড পার্টি এসে ঢুকেছে। ভালো কথা, ফরওয়ার্ড পার্টিরাও লাইভে থাকবে, ভালো তো। উত্তরবঙ্গে মার্কেট ডাউন কেন কেন হলো? উত্তরবঙ্গে মার্কেট ডাউন হওয়ার কারণ হচ্ছে যে উত্তরবঙ্গে বন্ড ব্যবসাদারের চাওয়ার আগে কৃষক মহাজনের কাছে নিয়ে চলে যাচ্ছে, তা সেই জায়গায় মার্কেটটা হয় কি করে?
আরে মার্কেটটা বাড়বে তো, মার্কেট বাড়তে যাচ্ছে, ফরওয়ার্ড পার্টিরা টেনে ধরে থাকছে। ফরওয়ার্ড পার্টিরা এমন কায়দা করছে যে মুহূর্তে মার্কেটটা বাড়ছে। আমি যখন বলেছিলাম যে আপনারা কেউ আলু ঢালবেন না, আমার কথা 10টা দিন শুনুন, আমার কথা কেউ শোনেনি। তার কারণ হচ্ছে যে কোতুলপুরে তখন 19,000 20,000 করে আলুর ডেট হচ্ছিল, আর সব থেকে বেশি ফরওয়ার্ড করা আছে কোতুলপুর। কোতুলপুর গড়মোকামের একটা মুখ, তাও তো পিরিগৌর বাবুকে বলে যে আপনি একটু আপনার মতো বড় ট্রেডার, ভালো কোল্ড স্টোরেজ মালিক থাকতে কেন এরকম পজিশনটা হচ্ছে। তো এই মুহূর্তে পিরুগৌর বাবু মোটামুটি মার্কেটের রাশটা ধরেছেন, আশা করছি আজকে মার্কেটটা বাড়বে। হ্যাঁ জানি তো, বাঁকুড়া ফ্লাইওভারের নিচে দুটো স্টোর আছে, দুটো না তিনটে ছিল, এখন বোধহয় একটা স্টোর আর একটা স্টোরের সঙ্গে মিশে গেছে। আগে ফালাকাটাতে আলুর টেন্ট ভালো আছে গো, প্রত্যেকদিন 1.5% আলু নামছে উত্তরবঙ্গে, সে আলুগুলো তো বিক্রি হচ্ছে। কৃষকের ক্ষতি কারা করছে? কৃষকের ক্ষতি তো করছে বড় ব্যবসাদার। বড় ব্যবসাদার বললে ভুল হবে, ব্যবসাদারের দোষ দিলে ভুল হবে। ক্ষতি করছে তো ফরওয়ার্ড সেলার। ফরওয়ার্ড সেলারদের জন্য তো আজকে মার্কেটে এই অবস্থা। ফরওয়ার্ড সেল শুধু বাংলাতে নয়, উত্তরপ্রদেশেও ফরওয়ার্ড সেল হয়েছে। কিন্তু কথা হচ্ছে উত্তরপ্রদেশে এত একতা, উত্তরপ্রদেশে এত একতা যে সেখানে দিল্লি আজাদপুর মান্ডির দাম বাড়ছে, সমস্ত মোকামে দাম বাড়ছে। আর আগ্রা থেকে বহু জায়গায় লোড হয়। উত্তরপ্রদেশ থেকে একরকম বলতে গেলে সারা ভারতবর্ষে আলু সাপ্লাই হয়। তো উত্তরপ্রদেশ, গুজরাট এই সমস্ত জায়গায় মার্কেট দমানোর কোনো কারো ক্ষমতা নাই।
আলুতে কারোর ক্ষমতা নাই, আলুতে তো ক্ষমতা প্রয়োগ হচ্ছে বাবু, আলুতে তো ক্ষমতা প্রয়োগ হচ্ছে, আলুতে ক্ষমতা প্রয়োগ হচ্ছে না। মার্কেটে ডিমান্ড থাকা সত্ত্বেও, মার্কেটে ডিমান্ড থাকা সত্ত্বেও কুমরুল ডালা মার্কেট কেন বাড়ায় না? ভিআইপি আলুর মোকাম কোতুলপুর, মেমারি 780 টাকা দাম, আর কুমরুল হচ্ছে 745 টাকা দাম। এটা মামাবাড়ি আবদার, কোনো কালে হয়েছে এরকম? যদি আজকে বড়বাবুদের আলু থাকতো তাহলে অবশ্যই কুমরুলের দাম আজকে সারা ভারতের নিরিখে আজকে কুমরুলের দাম হতো 1100 টাকা, কুমরুলের দাম হতো আজকে 1100 টাকা। দাম যদি না বাড়ে, দাম বাড়ায়নি, দাম বাড়ায়নি, কুমরুল একই জায়গায় দাঁড়িয়ে আছে। বলে দিয়েছেন বাবু একদম নড়বি না, ব্যাস নড়বে না, ওরা চুপ করে এক জায়গায় আছে। এত কথা বললে ওদের কোনো মান লজ্জা কিছু আছে নাকি? আসাম স্টোর কবে খালি হবে? আসাম স্টোরে সামান্য আলু আছে, অতি সামান্য দু চারটে স্টোরে, বাকি তো সব ঝাড়াই হয়ে গেছে। তা সেইগুলো খালি হতে চললো। দু চারটে স্টোরে আলু আছে, ওর না আলু না থাকার মতো। মার্কেটটাকে ম্যানুপুলেট করা হচ্ছে। বলছে আলুর গতিকে রোধ করার ক্ষমতা নাই, আলুর গতি রোধ হয় না। সরকারকে ভুল বুঝিয়ে গত বছর বর্ডার আটকানো করিয়েছিলে তোমরা, খেয়াল নেই? গতিরোধ করনি তোমরা। আলু ছিল 24% আর তোমরা বলে দিলে আলু আছে 10%। সরকারকে ভুল বুঝিয়ে বর্ডার আটকানো করিয়েছিলে। যে কোনো মুহূর্তে সারা বাংলায় আলুর দাম বেড়ে যাবে, যে কোনো মুহূর্তে বেড়ে যাবে। সারা ভারতবর্ষে আর 10% আলু শর্টেজ আছে, সেই শর্টেজের আঁচ এখন উত্তরপ্রদেশ আজাদপুর, দিল্লি আজাদপুর মান্ডি এবং তার রেশ গুজরাটে পড়েছে। আর দেখুন অচিরেই কোতুলপুর বা মেদিনীপুর, বাঁকুড়া মেদিনীপুরে এমপি ছত্তিশগড়ের অর্ডার এসে যাবে, অচিরেই এসে যাবে। যে কোনো মুহূর্তে আলুর মার্কেট ঘুরে দাঁড়াবে, যে কোনো মুহূর্তে। এর জন্য বেশি টাইম লাগবে না, যে কোনো সময় আলুর মার্কেট ঘুরে দাঁড়াবে।
মেমারি যদি 780 টাকায় আলু বিক্রি করতে পারে, মেমারি যদি পারে, কুমরুল কেন পারবে না? কুমরুল তো এক নাম্বার আলুর মোকাম, বাংলার মধ্যে সব থেকে নাম্বার ওয়ান, আলুর কোয়ালিটিতে নাম্বার ওয়ান, মার্কেটে নাম্বার ওয়ান। তারা মার্কেটটা কেন বাড়াচ্ছে না? বাবু বলে দিয়েছে ব্যাস মার্কেট বাড়াবি না, বাবুর কথায় মার্কেট বাড়ায়নি, আবার কি? বাহ, কে কেরা এসে গেছে, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, থাকো। গড়বেতায় কে 22-এর দাম কত বাবু? গড়বেতায় কে 22-এর দামের এই লোকাল খবর নিতে গেলে তো হয়ে গেল, লোকাল খবর নিতে গেলে তো সব শেষ, আর তো আগে বাড়াই যাবে না। হ্যাঁ, বিরোধিতা মানে বাংলাদেশি বিরোধিতা মানে অনেক কিছু বলবে, অনেক কিছু বলছে তো। তো কে কে রায়, তুমি তো বলে দিচ্ছ বাংলাদেশি অমুক তমুক। কত আমির আলী বাংলাদেশি হয় না কে কে রায়রা বাংলাদেশি হয় সেটা সময় কথা বলবে, সেটা সময় কথা বলবে। গত বছর সরকারকে ভুল বুঝিয়ে বর্ডার বন্ধ করিয়েছিল, সে তো ব্যবসায়ী সমিতি। আর এবছর ফরওয়ার্ড করে আর মার্কেটটাকে কোনোভাবে ঘুরে দাঁড়াতে দিচ্ছে না। যখনই মার্কেটটা বাড়তে যাচ্ছে, ব্যাস গড়মোকামের মুখ যখনই গড়মোকামে মার্কেটটা বাড়তে যাচ্ছে, সঙ্গে সঙ্গে কোতুলপুরে বেশি করে আলু ঢেলে দেওয়া হচ্ছে। তাও তো পীরবাবু অনেকটা কন্ট্রোল করেছে। আরে যে যে মোকামের দাম জানবে সেই মোকামে ফোন করে তাদের ব্যবসাদারের কাছ থেকে জানতে হবে না? আমি বলে দিলে তার আমার কথায় মার্কেটটা হচ্ছে না।
আপনারা মেমারি যে স্টোরে আছে সেই চেম্বারে যারা ব্যবসা করে তাদের সঙ্গে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। তারা আপনাকে বলবে যে তার আলুর বন বলতে হবে না, আলুর কোয়ালিটি দেখতে হবে। পীরুবাবু বীজ নিয়ে ব্যস্ত, উনি সবটাই করেন, উনি চাষ করেন, উনি কোল্ড স্টোরেজ সামলান, উনি ট্রেডিং সামলান, উনি বীজের ব্যবসা করেন, উনি সব করেন। আমি কোনো বিরোধী দলের নাম নিয়ে কোনো কথা বলতে চাই না, কোনো কথা বলতে চাই না। আমি চাই সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সারা ভারতবর্ষের রোল মডেল মমতা বন্দ্যোপাধ্যায়, উজ্জ্বল ভাবমূর্তি সম্পন্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার ঘর প্রকল্পে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে বাংলার নাম উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম ধরে, আর আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়া আমি আর কারোর কোনো কথা, কোনো ছবি আমার সামনে নেই। আমার সামনে একটাই ছবি, আমার মায়ের ছবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি। তা যেনাদের হাতে আলু আছে আপনারা বেচুন, কিন্তু স্লো। সারা ভারতবর্ষে 10% আলু শর্টেজ আছে, যে কোনো মুহূর্তে আলুর দাম বেড়ে যাবে। অতএব কারোর কথায়, কারোর প্রলোচনায় কোনোভাবে ভয়ে ভীত হয়ে সমস্ত বন্ড কোনো ব্যবসাদারের হাতে সঁপে দেবেন না। বেচুন স্লো, কম বেচুন। যে কোনো মুহূর্তে আলুর দাম বুমেরাং হয়ে বেড়ে যাবে। যে কোনো মুহূর্তে সারা ভারতবর্ষে 10% আলুর শর্টেজ আছে। আমি চাই আলু চাষি পরিবার আলুতে প্রচুর পয়সা পাক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।